কেমন আছেন? আমার বয়স বিশ বছর। আঠারো বছরে যারা নিচে আসেন অবশ্যই কেউ লাইভে যুক্ত হবেন না দয়া করে। তো কে কোথায় আছেন সকলে আমার লাইভে জয়েন হয়ে যান। সকলকে অসংখ্য ভালোবাসা। লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। সকলকে অনেক অনেক ভালোবাসা। আবার আসছি আমি, তখন ভিউ হইতেছিল না তো সাইমা, তাই। সুমাইয়া কেমন আছো বলো? একটু লাইক করে দিয়েন সবাই। হাই আব্বু, হাই সুমাইয়া, কেমন আছো? একটু লাইক করে দিও বোন। প্রিয় সুমাইয়া, হ্যাপি নিউ ইয়ার। ভালো আছি সুমাইয়া, আমি ভালো আছি। হ্যালো কার্তিক দা ভাইয়া, কার্তিক হ্যালো, কেমন আছেন? অবশ্যই লাইক করে দিন। সকলকে হ্যাপি নিউ ইয়ার। মুস্তাকিন ভাই হ্যাপি নিউ ইয়ার, কেমন আছেন? লাইক করে দিন। Happy new year Sumaiya, happy new year, happy new year সকলকে। সবাই কেমন আছেন বলেন? সকলকে হ্যাপি নিউ ইয়ার।
ভালো আছি মুস্তাকিন ভাই, আপনি কেমন আছেন? না সুমাইয়া, মন খারাপ, মন খারাপ, কারণ কালকে ইচ্ছে ছিল লাস্ট বছরের লাস্ট দিন সবার সাথে লাইভে গল্প করব, তারপর বারোটার সময় একসাথে সবাই হ্যাপি নিউ ইয়ার উইশ করবো, কিন্তু that is তো হলো না, তাই মন খারাপ। ভালো আছে, ভালো থাকলেই ভালো। তো আজকের দিন কে কিরকম কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করেন সবাই, কেউ কমেন্ট করে না, সবাই খালি চলে যায় আমার লাইভ থেকে। তো আজকের দিনকাল কেমন কাটিয়েছেন সবাই যদি বলতেন। ওয়ালাইকুম আসসালাম সোনার aunty, happy new year. Happy new year, happy new year Kartik ভাই। বললাম তো আজকের দিন কেমন কাটিয়েছো সুমাইয়া, আমাকে বলো। হ্যালো কার্তিক ভাই, অবশ্যই লাইক করে দিন।
তোর নাতিন দেখো কান্দা কাটি নাই, ঘুমাই গেছে দেখি।
অনেক ভালোভাবে কাটিয়েছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছি মানে হচ্ছে ঘুরতে গেছিলাম তো, নবীনগর গেছিলাম আর হচ্ছে মিনি চিড়িয়াখানায়। তো আসার সময় বাদাম খাইছি, হালিম খাইছি, লুডুস খাইছি, বড়ই খাইছি। এবং ভাবি ছিল, ভাবি আমার বাসায় আসার পর তেলের পিঠা দিছে চারটা, ওগুলা খাইছি। মুরগি রান্না করছিলাম, তো খালা বাসায় খাই আসছি। খালা মুরগি মানে রান্না করছিল, ওখান থেকে দিয়ে গেছে আমারে কালকের জন্য। হ্যাঁ সময় ভালো কাটছে আমার, তোমার কেমন কাটছে? সকল ভুল ত্রুটি ক্ষমা করে এবং সঠিক পথে পরিচালিত করেন। যে বছর চলে গেছে তা থেকে শিক্ষা নাও। আল্লাহর নামে শুরু। অবশ্যই অবশ্যই সোনার আংটি, অবশ্যই আল্লাহর নামে শুরু করতে চাই। হ্যাঁ সুমাই, আমি একা থাকি, এ বাসায় আমি একা থাকি। কেউ নাই কেন লাইভে? কমেন্ট করেন যারা আছে, মানে পাঁচজন। কি করলেন সোনার আংটি? দোয়া করুম আমি যেন তোমাকে নিয়ে সারা জীবন থাকতে পারি, মানে আপনার জীবন থাকতে চান এর জন্য দোয়া করব। কি যে বলেন না আপনি সোনার আংটি, শুনে লজ্জা লাগছে আপনার কথাগুলো।
হ্যাঁ, রেজাল্ট দিছে, রেজাল্ট দিছে দিছে।
দশ কেজি আধা ঘন্টা
আমার দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি কম হয়েছে। মুরগি দেখলাম দুই কেজি, এক কেজি বেশি।
আমার তো বেশি তোর করবি না, আধা ঘন্টা লাগবে। আমরা তো
পাশ করছি, পাশ করছি, পাশ করছি, পাশ করেছি। এটা তো রোল যাচাই করে না, টেস্ট পরীক্ষার রোল যাচাই করে না, আগের যে রোল থাকে ও রোলই আছে, বুঝতে পারছো? এটা তো রোল যাচাই হয় না তো, টেস্ট পরীক্ষার রোল যাচাই করে না, আগের যে এক রোল ছিল সেটাই আছে। ধন্যবাদ সোনার আংটি আমাকে এত সুন্দর দোয়া দেওয়ার জন্য। অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সবসময় ভালো রাখে।
সকালে দুটো বাংলা।
মিষ্টি খাওয়াবো এসএসসি পরীক্ষার পর, মনিটাইজেশন পাওয়ার পর মিষ্টি খাওয়াবো তখন।
অবশ্যই দোয়া করবো যেন একদিন হয় ইনশাল্লাহ। ভালো জুবাইর, তুমি তোমার নানুর বাসায় আছো, ভালো। রাকিব ভাইয়া কন কেমন আছেন? Rakibul, Suraiya hello, happy new year সকলে।
এ শুননি
কি গান বলবো? Happy new year.
তাহলে তুই দেখালি করলি না।
না, আমার বিয়ে হয় নাই। হ্যাঁ সুরিয়া বলো, লাইক করে দে একটু, এবং সবাইকে happy new year, happy new year. কেন মাথা ব্যথা করতেছে রাকিবুল? ও সোনাকে আপনার জন্য দোয়া করবো যেন আমাকে তাড়াতাড়ি যেন আপনার আপন করে নেওয়ার তৌফিক দেয়। আচ্ছা দিয়ে কইলাম, আপনার একটা যোগ্য মানুষ দেন যে নাকি আপনার যোগ্য, তাকে পাওয়ার জন্য তৌফিক দান করে। আর আমি তো গরিব মানুষ তাই। হ্যাঁ পড়া পড়ি তো, কেন পড়বো না? না জুবাইর খারাপ কমেন্ট করে নেবো, লাইক করে অনেক ঘোরাঘুরি করছে আজকে তাই, বা আবার রাকিবুলা তো ঘোরাঘুরি করছে একা একা। ও মিটি ননদ, হ্যাপি নিউ ইয়ার ভাবি, কেমন আছেন? তোমার বাড়ি কোথায়? ময়মনসিংহ। সুরিয়া, ডিগ্রি কত তোমার? মানে বুঝি নাই। আপনি ইন্ডিয়া থেকে? ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য।
বন্ধু নিয়ে ঘুরছেন, ভালো। রাকিবুল ভাই ভালো। শোনেন অডিয়েন্স, আমি একটু দুই মিনিট পর ঢুকি। হ্যাঁ, আমার বোনের জন্মদিন না আজকে, আমার ফোন দিতেছে, ও কেক কাটবে তো তার জন্য। প্লিজ আপনারা যাবেন না, হ্যাঁ, আমার লাইভে আবার জয়েন হন, আমি একটু বোনের সাথে কথা বলি। ও ভিডিও মানে কেক কাটবে তো, জন্মদিন পালন করার ভিডিও কল দিতেছে, তো প্লিজ কেউ যায় না। হ্যাঁ, ওকে ওকে ওকে, আবার যুক্ত হবেন, বাই।